আজকে আমি দেখাতে চলেছি কিভাবে বিকাশ থেকে লোনের আবেদন করবেন এবং বিকাশ থেকে কিভাবে আপনি লোন পেতে পারেন, কত টাকা লোন পাবেন এবং ইন্টারেস্ট কত পার্সেন্ট, ইনস্টলমেন্ট এবং কারা কারা লোন পাবে, কারা কারা লোন পাবে না, এই সকল কিছুই আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। Hello viewers, welcome to my channel. আপনাদের সাথে আছি আমি মিরাজ। তাহলে আর দেরি না করে চলুন চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
তো এর জন্য আমাদের এখন যেতে হবে আমাদের মোবাইলের বিকাশ অ্যাপে। তো আমি বিকাশ অ্যাপটা লগ ইন করে নিচ্ছি। বিকাশ অ্যাপে লগ ইন করার পরে এখানে আরও দেখুন ক্লিক করব। দেন এখানে লোন অপশনটা আছে, সেই লোন অপশনে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমান লোন লিমিট ৮,০০০ টাকা। এখানে আপনাদের এই পেজটা নাও আসতে পারে, এখানে আসবে লোনের জন্য আবেদন করুন। তারপরে আপনারা জাস্ট আবেদন করুনে একটা ক্লিক করলেই আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। দেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের লোন অপশনটা চালু হয়ে যাবে এবং আপনি কত টাকা লোন পাবেন সেটা ডিপেন্ড করবে আপনার লেনদেনের উপরে, আপনার মান্থলি লেনদেনের উপরে ডিপেন্ড করবে আপনি কত টাকা লোন সুবিধা পাবেন। এখানে আমি পাচ্ছি ৮,০০০ টাকা লোন সুবিধা, কেউ কেউ ৩,০০০ টাকা, ৪,০০০ টাকা, এরকমভাবে সর্বোচ্চ ২০,০০০ টাকা পর্যন্ত লোন সুবিধা আপনি পেতে পারেন। তো এরপরে আমাদের যেটা করতে হবে, লোন নিনে ক্লিক করতে হবে। এখানে সময়কাল সিলেক্ট করতে হবে 3 মাস। এই ৮,০০০ টাকা 3 মাস সময়কাল তারা বেঁধে দিয়েছে। 3 মাসের মধ্যে আমাদের এই লোনকে পরিশোধ করতে হবে। এখানে চাইলে আপনি এডিট করতে পারেন, আপনি চাইলে ৫০০ টাকা পর্যন্ত, সর্বনিম্ন ৫০০ টাকা লোন নিতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি লোন এখান থেকে নিতে পারেন এবং সেই লোনটি আপনাকে 3 মাসের মধ্যে পরিশোধ করতে হবে। বিকাশ অ্যাপ থেকে লোন নিলে আমাদের কত পার্সেন্ট ইন্টারেস্ট পে করতে হবে, এটা একটা সচরাচর প্রশ্ন আমাদের সকলের মাঝেই আছে। তো বিকাশ অ্যাপ থেকে যদি লোন নেই তাহলে আমাদের ইন্টারেস্ট পে করতে হবে 9% হারে। বর্তমানে 9% হারে আমাদের কাছ থেকে বিকাশ ইন্টারেস্ট নিচ্ছে। আমাদের আরেকটা প্রশ্ন থাকে যে এই লোনটা কি বিকাশ আমাদের দিচ্ছে নাকি অন্য কোনো ব্যাংক আমাদের দিচ্ছে? হ্যাঁ, অবশ্যই এই লোনটা আমাদের বিকাশ দিচ্ছে না, বিকাশ মাধ্যম হয়ে আমাদেরকে এই টাকাটা দিচ্ছে। আর আমাদের লোন সুবিধাটা দিচ্ছে হলো সিটি ব্যাংক এবং আরও কয়েকটা ব্যাংক আছে, সে ব্যাংক থেকে আমরা এই লোন সুবিধাটা পাচ্ছি। জাস্ট বিকাশ হচ্ছে আমাদের একটা মাধ্যম এবং এই লোনটা আমাদের 3 মাসের মধ্যে শোধ করতে হবে। আর আরেকটা বিষয় হলো, আপনি একটা ইনস্টলমেন্ট পে করার পরে আপনি আবার লোন সুবিধা পাবেন। এভাবে আপনার ইনস্টলমেন্টের সার্ভিসটা যদি ভালো হয় এবং আপনি সঠিকভাবে আপনার লোনকে পরিশোধ করতে পারেন, তাহলে আপনি সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত লোন সুবিধা পেতে পারেন বিকাশ থেকে। এবং লোনটা আমরা কিভাবে নিব, এই যে আমার লোন বিবরণী, এখানে কোনো লোন পূর্ববর্তী কোনো লোন এখানে আমাদের ছিল না, নেওয়া ছিল না। এখন আমরা লোনটা নিব 8,000 টাকা। এর জন্য আমাদের এখানে বিস্তারিত লেখা আছে, পরিশোধের তারিখ প্রতি মাসের 25 তারিখ, অ্যামাউন্ট বিস্তারিত, লোন নিয়েছেন 8,000 টাকা, ব্যাংকের প্রসেসিং ফি 46 টাকা, প্রাপ্ত অ্যামাউন্ট 7,954 টাকা। এখানে দেখা যাচ্ছে 46 টাকা তারা প্রসেসিং ফি বাবদ কেটে নিচ্ছে। কিস্তি পরিশোধের প্ল্যান, মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট 8,122 টাকা, অর্থাৎ আমাকে 122 টাকা পে করতে হবে। হলো ইন্টারেস্ট, যেটা 9% পার অ্যানাম। আর হচ্ছে আমাদের কাছ থেকে 122 টাকার পরেও অতিরিক্ত 46 টাকা কেটে নিয়েছে। টোটাল যাচ্ছে আমাদের 168 টাকা। ডিসেম্বরের 25 তারিখে 2,707 টাকা 43 পয়সা আমাকে পে করতে হবে, অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখে 2,707 টাকা 43 পয়সা আমাকে পে করতে হবে। এখানে আসল 2,647 টাকা 43 পয়সা এবং ইন্টারেস্ট এর সাথে 60 টাকা কেটে নেবে। পরবর্তী মাসে জানুয়ারির 2025-এ আমাদের সেম টাকাটাই পে করতে হবে, কিন্তু ইন্টারেস্ট অনলি 41 টাকা 48 পয়সা কেটে নেবে। ফাইনালি আমাদের ফেব্রুয়ারির 25-এ পে করতে হবে। এখানে 2,707 টাকা 44 পয়সা কাটবে, আর হচ্ছে এর সাথে থাকবে ইন্টারেস্ট 20 টাকা 82 পয়সা। আমি যদি এখানে এগিয়ে যানে ক্লিক করি, দেন আমার পিনটা এখানে দেই, পিন দিয়ে আমি যদি সাবমিট করি তাহলে আমাকে এই লোনটা দিবে। তো আমার আপাতত লোনটার দরকার নেই। এবং আমাদের এই লোনটা কোন ব্যাংক থেকে দিচ্ছে, লোন নিচ্ছি সেই ব্যাংকটা উপরে দেখতে পাচ্ছেন আপনারা, the city bank থেকে আমাদের এই লোনটা দিবে। তো এভাবে আমরা বিকাশ থেকে লোন নিতে পারি। আপনাদের বিকাশ অ্যাপ থেকে লোন নিতে যদি কোনো প্রকারের অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য।
তো ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, আপনাদের মন্তব্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।